তো দুই ছয় পড়েছে, দুই ছয়, কি কত ছয় পড়ছে রে আমার, কুটে খাওয়া। হ্যাঁ বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের আমি একটু ওই বাড়িতে যাচ্ছি, কারণ একটা কাজ আছে, আর আমার মাও নেই, মা গেছে বেড়াতে, বিয়ে বাড়ি, আমার পিসির বাড়ি গেছে। তো আমাদের সোনামাও একা রয়েছে, তো যাই দেখে আসি ও কী করছে না করছে, আর একটু ঘুরেও আসি। তো সকালে আমার সব কাজকর্ম হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট, পুজো কমপ্লিট, সব কাজ সেরে আমি একটু ওই বাড়ি যাচ্ছি, ঘুরে আসবো। তো চলো তোমরাও আমার সঙ্গে থাকো, তোমরাও চলো। আর বাইরে খুব মেঘ করেছে, জানি না রাস্তায় যেতে যেতে বৃষ্টি হবে না ভিজে যাবো কিনা, তো দেখা যাক কি হয়। তো চলো সঙ্গে থাকো।
তারপরে মাথায় গেল ওর ওরটাই আগে
না তোর দিকে দিনি, তোর দিকে দিনি, যা। এরকম আমরা এখন সবাই আইসক্রিম নিয়ে বসে পড়েছি, গরমে গরমে আইসক্রিম
আমাকে বেশি, আমাকে বেশি দেবা, আমাকে বেশি দেবা।
সবাইকে বেশি দিয়েছে, তুই খা। শোনো মা, খা, মাম্মামকে দেখি দেখি খা, এ দেখা মাম্মাম দেখতে পেয়ে যাবে।
দাঁড়া আগে দিই।
বেশি দিয়ে দিয়েছি।
বেশি না, আরেকটু দাও।
ঠিক আছে পাগলি কেরম
দাও।
আমাকে দিচ্ছে, আমাকে
আর এটা ধরো পড়ে থাকবে যখন, এটা আবার এই
হ্যাঁ নাও।
খা, খেতে খেতে।
কাটা এখান থেকে এটা অটোমেটিক স্টার্ট হতে থাকবে কপাল থেকে। এটা সাইডে চলে গেল, ওটা দেখাবে পরে আবার।
আরেকটু দে আমাকে দেখা।
এরকম
তুই ভেঙাবি না খাবি, গলে একবারই খা।
এটা অ্যাড হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, বন্ধুরা, মনা এখন বিছনা পাচ্ছে, আমরা এখানে শোবো। আর আমি জানলায় বসে বসে ভিডিও করছি, কি আরাম আমার।
বিছনাটার যে অবস্থা, না পেতে ঘুমানো যাবে না, কারণ এই বিছনায় সোনামা খেলে,
আর গান করি।
এই বিছনাটায় ও খেলে, গান করে।
দেখেছো বন্ধুরা, এই দেখো এই ঘরটা কতদিন পর দেখছে না?
বাবা
হুম,
তোর বালিশ নিয়ে আয়।
ঠিক আছে, টাটা, আবার বিকেল বেলা দেখা হবে।
জানলা দিয়ে দিয়েছি, এবার হচ্ছে না পাখা চালাইনি তো সোনামা। চলো আমরা এবার এখানে আমার ঘরে শোবো।
হুম,
আর এই আমার আমার মুখে বালিশ দিয়েছিস? আর ও আজকে আমার ঘরে শোবে, কারণ ওপরে আজকে মা নেই, আমরা ওপরে শোবো না, এই জন্য আমরা এখানেই শুচ্ছি আমার ঘরে।
তোর বাড়ি আগে ঠিক আছে। আর তোমরা সবাই যদি কমেন্ট করো আমার মাম্মাম কোথায় গেছে, সেটা আমি অবশ্যই বলে দিতে পারি।
হুম, এখন বলবো না।
কোথায় গেছে? ওর মামাম গেছে বিয়ে বাড়ি,
বললি কেন?
বলে দিলাম।
এই মারবে এবার না বিকেলবেলা।
ও একা একা আছে, ওকে ছেড়ে চলে গেছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এই পিঠা বললে আমরা সোমবার যাবো তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা এবার একটু ঘুমাই, বিকেলে উঠে ভিডিও করব।
হ্যাঁ আমি একটা ভিডিও করবো, তোমরা সবাই অবশ্যই দেখবে।
ঠিক আছে, কেমন ঢঙ্গি হচ্ছে দিন দিন। ঠিক আছে চলো, টাটা। আমরা এখন লুডো খেলছি, এই যে হাসরা শোনা, হাসরা হাসরা, ও আর আমি দুজন মিলে এখন লুডো খেলছি।
হ্যাঁ সর্দার,
এটা আমার দান। ছয়, আবার ছয়,
এটা জ্ঞান।
পাঁচ, তোর দুই, ছয় পড়েছে, দুই, ছয়, কি কত ছয় পড়ছে রে আমার। কুটে খাওয়া। হ্যাঁ দিয়েছি তোমাকে। ছয়, কত ছয় পড়ছে আমার, আবার ছয়। ছয়ের বন্যা বই দিয়েছি পুরো। নে এবার তোর। দেখ ছয়ের বন্যা বই দিয়েছি, তুই সর সর।
ছয় বন্যা বইয়ে দিয়েছে।
আমি আজকে বাড়ি চলে যাচ্ছি, কিন্তু সোনামা আজকে কিছু বলবে না, খুশি তাই তো?
বন্ধুরা গাইস, আজ কালকে আবার মনা আসবে তো।
সিক্রেট। চলো টাটা। চলে এসেছি অনেকক্ষণ, আর তাড়াহুড়োর জন্য ভিডিও করা হয়নি। আর এসে ঝটপট করে একটু আলু ভাতে ভাত করলাম, খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন ফোন করছি, এই ফোন করছি বলছি, এখন ভিডিও করছি। এখন কটা বাজে দেখো, দেখেছো সাড়ে এগারোটা বাজে। তো ওই জন্য এখন ভিডিও শেষ করার জন্য এলাম। আর আজকে তো শনিবার ছিল যেহেতু, আর আমি না বলে চলে গেছি হট করে। তো ওইখানে ভাইয়ের বউ তোমার ডিমের তরকারি ফরকারি সব করেছিল, আর আমড়ার চাটনি, ডিমের তরকারি এসব করেছিল আলু ভাতে। তো আমি যেতে আবার মুগ ডাল আর আলু সেদ্ধ পাঁপড় ভাজা করে দিয়েছিলো, ওটা দিয়েই খেয়েছি দুপুরবেলা। আর বাড়ি এসে আমি আবার এখন করে নিলাম ঝটপট করে, তারপরে খেয়ে দিয়ে ভিডিও করলাম। আর আজকে তো সোনামাকে উল্লু বানিয়ে চলে এসেছি, কারণ আমি যদি বলতাম যে কালকে মানে চলে গেলেই তো জানো ও কেমন মানে করে, বায়না করে, কান্না করে। তো যেহেতু মাও নেই ওই জন্য আর কাঁদালাম না, আমি বললাম যে কালকে আবার আসবে, এরকম বলে এসেছি। তো যাই হোক, দিনটা তো ভালোভাবেই কাটিয়ে আসলাম। তো চলো তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ছোট্ট একটা ভিডিও অবশ্যই দেখো, একটা লাইক করো, কমেন্ট করো। সারাদিন ওখানে হুড়োহুড়ি করলাম, একটু মজা লাগলো বেশ, লুডো খেললাম, লুডো খেলতে খুব মজা লেগেছে, দুজনে মিলে লুডো খেললাম। ছয় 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 এত ছয় পড়ছিল, তাও বেশ মজা লাগলো খেলতে।
তো চলো, টাটা, বাই বাই।